নমস্কার বন্ধুরা, দীর্ঘ সময় পর পশ্চিমবঙ্গে কর্মরত সাব ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ স্কুলের এসআইদের প্রমোশন পাঠালো পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর। এখানে দেখুন, Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং এখানে দেখুন বলা হয়েছে, the Governor is pleased in the interest of public service to appoint the following confirm sub inspector of school shown in column two holding the post as mention in column three. অর্থাৎ এখানে তিনটা কলাম রয়েছে। প্রথমে রয়েছে সেই এসআইদের নাম, সেকেন্ড কলামে রয়েছে তারা বর্তমানে কোন সার্কেলে কর্মরত এবং তাদের প্রমোশন হয়ে অর্থাৎ এআই হয়েছেন কোন ডিস্ট্রিক্টে। তো এখানে দেখুন অলমোস্ট চল্লিশ জনেরও বেশি এসআইয়ের তালিকা রয়েছে। তো কোন সার্কেলের কোন এসআই রয়েছে এবং কোথায় পোস্টিং হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে মনোজিৎ সরকার, মনোজিৎ নস্কর, তার সার্কেল ছিল এসআই অফ স্কুল ঝাড়গ্রামে, তাকে প্রমোশন করে দেওয়া হয়েছে ডিএসসি ডব্লিউবি ভাইস চন্দনা রক্সের ট্রান্সফার। তারপর দুই নম্বরে রয়েছে যে আহমেদ আলী আকুঞ্জি, ইনি ছিলেন নর্থ চব্বিশ পরগনার হাসনাবাদ সার্কেলের এসআই, তাকে ট্রান্স প্রমোশন করা হয়েছে কলকাতাতে। তারপর রয়েছে তিন নম্বরে সৌমিত্র সরকার, তাকে মালদার আদিনা সার্কেলে এসআই ছিলেন, উনি প্রমোশন হয়েছেন দক্ষিণ দিনাজপুর ডিপিএসসিতে। চার নম্বরে রয়েছেন সন্দীপ কোনরা, উনি ছিলেন বর্ধমানের আসানসোলের সার্কেলের এসআই, তাকে প্রমোশন করা হয়েছে মুর্শিদাবাদে। তারপর রয়েছে পাঁচ নম্বরে মনোজ মণ্ডল, যিনি নর্থ চব্বিশ পরগনার এসআই ছিলেন, তাকে পাঠানো হয়েছে প্রমোশন করে D S C W B vice Satyajit Mondal promoted. তারপর ছয় নম্বরে দেখুন আব্দুর রহমান, সাত নম্বরে রয়েছে দেবব্রত ঘোষ, আট নম্বরে রয়েছে বিশ্বরূপ হালদার, তারপর আর্য কুমার রায়লা, অনিমেষ দেবনাথ, সঞ্জীব গড়াই, দীপঙ্কর সরকার, সুবর্ণা দে। তারপর আমরা যদি চোদ্দো নম্বরে চলে যাই শুভেন্দু রায়, অঙ্লিকা ভুটিয়া, সুশান্ত ঘোষ, তারপর রয়েছে অর্পিতা সাহা রায়চৌধুরী, রেশমি বিশ্বাস, কৌশিক ঘোষ, তারপর রয়েছে প্রণয় পাহাড়ি, স্বরূপ কুমার হালদার, সুস্মিতা রায়, যিনি নর্থ বেঙ্গলে ছিলেন, কোচবিহারের মাথাভাঙ্গা ফোর সার্কেলে, তাকে প্রমোশন করে পাঠানো হয়েছে আলিপুরদুয়ারে। তারপর রয়েছে বৈশাখী রয়, তারপর সেলিম মণ্ডল, বিদিশা দাস, শুভ্র সমাদ্দার, যিনি হাওড়ার উলুবেড়িয়া সাউথ সার্কেলের এসআই ছিলেন, তারপর তাকে প্রমোশন হয়েছে বর্ধমানে। তারপর ইরা সুবুদ্ধি, সজল কুমার, তারপর রয়েছে সনাতন দাস, আলিপুরদুয়ারের তিনি এসআই ছিলেন, তাকে প্রমোশন করে পাঠানো হয়েছে ডিপিএসসি কোচবিহারে। তারপরে হচ্ছে অঞ্জন পাল চৌধুরী, যিনি উত্তর দিনাজপুরের চাকুলিয়া সার্কেলের এসআই ছিলেন, ওনাকে প্রমোশন করে পাঠানো হয়েছে দক্ষিণ দিনাজপুরে। তারপরে হচ্ছে নন্দিতা গুপ্তা, সুদীপ মল্লিক, পীয়ূষ পারোয়া, গৌতম মণ্ডল, লক্ষ্মীকান্ত সোরেন, অন্তরা বিশ্বাস। তারপর রয়েছে আপনার প্রশান্ত চ্যাটার্জি, আলী আমজাদ, সৌম্যজিৎ বর্মন, স্বগত ব্যানার্জি, পার্থসারথী রায়, জয় চ্যাটার্জি, পলাশ শিকদার, মিলনকান্তি পাল, কৃতিমান বন্দ্যোপাধ্যায়, বাবলি পাল, অঞ্জনা বিশ্বাস, প্রীতম কুমার সরকার, সুখদেব প্রামাণিক, শুভঙ্কর পাল। অর্থাৎ টোটাল পঞ্চাশ জন এসের প্রমোশন লেটার পাঠিয়েছে রাজ্যপাল এবং বেসড অন পাবলিক ইন্টারেস্ট। তো এই সকল এসআই প্রমোশন পেয়ে চলে যাচ্ছেন এআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টরে। তো পশ্চিমবঙ্গের যে সকল পঞ্চাশ জন এসআই প্রমোশন পেয়েছেন তাদের সকলকে শুভকামনা রইল। এবং বন্ধুরা, আপনারা যদি এই পিডিএফটি পেতে চান তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিউ অথবা ডাউনলোড করে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।